Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে রাতে আমি লাইভ করিনি, তাই রাতও জাগা হয়নি। রাত্রি 10টায় ঘুমিয়ে সকাল 6:30টায় সুন্দরভাবে উঠে পড়েছি। উঠে শীতের দিন হলে কি হবে, মনটা এত ভালো লাগছিল কি বলবো। কিন্তু সকাল হলেই তো রান্না করতে হবে। তো আমি আজকে পাঁচ মিশালি সবজি করছি, বেগুন, আলু, পটল, কুমড়ো, সিম। শীতের দিন এরকম সবজি খেতে কে ভালোবাসো বলবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে। সাথে একটুখানি মাছের মাথাও দিয়েছিলাম। তো এখন আমাদের বাড়ি চলে এসছে মাছ, দেখতে পাচ্ছ সকাল সকাল আমি মাছ কিনলাম মাছালার থেকে।
মাছ খেতে ভালো লাগে, কিন্তু মাছ পরিষ্কার করতে আমার একটু ভালো লাগে না। এতক্ষণ রাত ছিল, মাছটা পরিষ্কার করে দিচ্ছিল, এখন উনি নেই, এখন আমাকেই করতে হবে। উনি গেছে ওনার ভাইয়ের জমি কিনছে, তো সেখানে গেছে। আজকে বাড়িতে এতগুলো মাছ চলে এসছে।
রাজ সকালে ঘুম থেকে উঠে রাজ বারবার বলছে আজকে আমার ভাই আসবে, আজকে আমার ভাই আসবে, মানে রাজের কাকার ছেলে আসবে। তো বলছে তাড়াতাড়ি করে রান্না করে নাও। তো তার জন্য আরও আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। তো আজকে রান্নায় কী কী ছিল তোমাদেরকে বলছি। ভাত, আলু ভাজা, পটল ভাজা, পাঁচমিশালি সবজি আর মাছের ঝাল। এটা হলো আমার ঠাকুরপো। সারাদিনটা বেশ মজাতেই কাটছিল। হঠাৎ করে রাত্রি 8:30টার সময় আসলো ফোন, আমার দাদা খুব অসুস্থ। ফোন পেয়ে আমি গেলাম আমাদের বেথুয়া ডহরি হসপিটালে। সেখানে গিয়ে জানতে পারলাম ইসিজি রিপোর্টে ধরা পড়েছে আমার দাদার হার্ট অ্যাটাক হয়েছে। সমস্ত বিষয়ে তোমরা সবাই জানো। তো সকলে আমাকে জানতে চাইছে, আচ্ছা তোমার দাদার কি হয়েছিল? আমার দাদার হার্ট অ্যাটাক হয়েছিল আর হার্টের অপারেশনও হয়েছে। আর অপারেশন করতে কত টাকা খরচা হয়েছে আজকে তোমাদেরকে সব বলবো। বেথুয়াডহরি হসপিটালে যখন জানতে পারলাম দাদার হার্ট অ্যাটাক হয়েছে, তখন আর আমি একটুকু দেরি করিনি। ওখানে ছিলাম আমি, আমার কাকার ছেলে, আমার বোন আর বোনের বর। তো আমি আর আমার বোনের বর আমার দাদাকে নিয়ে প্রথমে গেলাম কল্যাণী। তো এতক্ষণ দেখতে পেলে আমার দাদা যে ওষুধগুলো খেলো ওগুলো কল্যাণী হসপিটালে দিয়েছিল। তো ওখানে যাওয়া মাত্রই ওনারা বলেছিল ওনার মানে হার্টের অপারেশন করতে হবে। তো আমরা বললাম একটু সুস্থ করে নিই। তখন রাত্রি যখন 1:30 বাজে তখন ওনারা বলল এখানে তো হবে না, আপনাদের কলকাতায় নিয়ে যেতে হবে। আর এই মুহূর্তে যে ছোট্ট বাচ্চাটাকে দেখছো এটা হচ্ছে আমার দাদার ছেলে, এই 6 মাস বয়স। দেখেছো কতটুকু বাচ্চা। তো আমি ওখানে গিয়ে একটা কথাই ডক্টরকে বলেছিলাম, আমার দাদার 35 বছর বয়স আর সাথে হচ্ছে একটা 6 মাসের বাচ্চা আছে আর একটা 8 বছরের বাচ্চা আছে। কল্যাণী হসপিটালের ডক্টররা শুনে অবাকই হয়ে গেল, বললো তাহলে একটুকু লেট করা যাবে না, এই মুহূর্তে আপনি চলে যান কলকাতা। তো আমরা এই সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই, তবে আমার মাথায় একটাই ছিল যে আমার বাবাও হার্ট অ্যাটাক হয়েছিল। আর আমার বাবা মানে কি বলবো আধা ঘন্টাও সময় দেয়নি, মানে ওই যখনই হার্ট অ্যাটাক হয়েছিল ব্রেন স্ট্রোক হয়েছিল আর আমার বাবা মারা গেছিলো।
তো তার জন্যে আমি আর সময় না নিয়ে আমি আমার মামাকে ফোন করলাম। তো আমার মামাকে ফোন করা মাত্রই আমার মামা মানে ফোনে সার্চ টার্চ করে একটা নার্সিংহোমের নাম বললো, কলকাতার নারায়ণী নার্সিংহোম। তো সেখানে গেলাম, যাওয়ার পর যেটা হলো ডক্টর বললো একটা ব্লক দেখতে পাচ্ছি, তো যদি আমরা ভিতরে ঢুকে দেখি যে আরও বেশি ব্লক আছে তাহলে আরও অপারেশন করতে লাগবে, কিন্তু কিছু ছিল না, একটা মাত্রই ব্লক ছিল আর একটা মাত্র ব্লকেই মানে অপারেশনটা হয়েছে, আর খরচা পড়েছে 3 লক্ষ টাকা। ঠিক আছে, তো তোমাদের আজকের ভিডিওতে সব জানিয়ে দিলাম।
হাই গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমি যাচ্ছি আমাদের বেথুয়াডহরিতে মেলায়। মেলার নাম আমি এখন জানি না, ওখানে গিয়ে দেখে কি মেলা, উৎসব মেলা। এই জন্যে বলে সোনা সোনাই হয়। দেখো সোনার চেনটা কেমন চমকাচ্ছে, তাই না? আবার সোনার কানের, আজকে আমি সোনার যেহেতু প্রোগ্রাম আছে তাই সোনার কানের দুটো আমিই পরে নিয়েছি। ফালতু বাড়িতে রেখে গিয়ে কোনো লাভ নেই। তো আমাকে কেমন লাগছে? আমার লাইভের বন্ধুরা দেখে বলে পপি বম্বে যাচ্ছে। আমাকে এরম সাজুগুজু করে দেখতে আমার বন্ধুরা বেশি ভালোবাসে। এ বাবু আমি ভেতর থেকে পলা দুটো পরিনি, শুধু শাখা পলা দুটো নিয়ে আয় না। তালা দিয়ে দিয়েছিস? আর পড়ার দরকার নেই, এমনিতেই আমি সুন্দরী। আর এখানে আমার বোম্বে যাওয়ার সঙ্গী, এ দেখো আমি বোম্বে যাচ্ছি আর আমার বোম্বে যাওয়ার সঙ্গীকে দেখো, দাঁড়াও,
ঘরে তালা না দিলে বোম্বে যেতে হয় না।
ঘরে তালা, এটা হলো আমার সেক্রেটারি।
এ তুষার আমার মতো এরকম টুপি দেয়।
দেয় তো, ওই দেখো সোয়েটার, চাদর, ব্যাগ, এই
এটা তোমার চাদর,
সমস্ত কিছু, আমার ব্যাগ, আমার চাদর সব আমার সোনা বয়ে বেড়ায়। আমি সোনাকে ছাড়া যে কতটা অচল সেটা শুধুমাত্র আমি জানি।
তালাও দিয়ে দিলাম ঘরে সব।
ঘরে তালাও দিয়ে দিল, কত ভালো মেয়ে।
এটা ক্যামেরার সামনে আর বাবার সামনে আমার বদনাম।
সো গাইস, আমরা এখন মেলায় পৌঁছে গেছি। আস্তে আস্তে চলতে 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 সোনাই যেখানে বেরোয় এটা ওটা দেখতে থাকে।
আমি কাজের জিনিস দেখছি।
তো এই দেখো আমাদের বেথুয়া ডহরি স্টেশন, ট্রেন আসছে, ট্রেন এখন আসতেছে, ট্রেনটা বেরিয়ে যাবে, তারপরে আমি লাইন পার হব। আমাদের ওপারে মেলা, তো মানুষ যাচ্ছে, ট্রেনের দিকে এসছে, কত মানুষ যাচ্ছে। ও বাবা, এদিক থেকে ট্রেন আসছে, ওদিক থেকে ট্রেন আসছে।
একসাথে তো দুটোই আছে।
আমি এটাকে ভিডিও বানাবো বলে বসে আছি।
ট্রেন চলে গেল।
টিকিট দিয়ে ঢুকছে আর আমরা ফ্রিতে, কারণ আমাদের নাচের প্রোগ্রাম আছে, তার জন্য আমরা ফ্রিতে ঢুকে গেছি মেলায়। কি মজা! চলো কালকে মেলায় দেখি সোনা দেখা কেক দিয়েছে,
আমি নাচ করেছি, আমাকে কেক দিয়েছে, ঠিক আছে। আমার মা এখন বলেছে আচ্ছা মাদের দেবে না, সে যে দিচ্ছিল সে হ্যাঁও বলেনি নাও বলেনি, বলেছে তাহলে নিয়ে নে।
নিয়েছি।
পরে আবার আমার ম্যাম আমাকে বলছে তোর মাও জানিস টিফিন নিয়েছে।
আমি কি চেয়েছি? আমি তো জাস্ট বলেছি, তারপরে সে বলেছে নাও তাহলে একটা, তো নিয়েছি।
হ্যাঁ
এখানে আমার দোষটা কোথায়?
না তুমি দোষই করতে পারো না, তোমার কোনো দোষ থাকতেই পারে না।
তো চলো, সকালবেলা উঠে দুটো মানুষ, এই ক্যামেরায় লাইট নেই না কি অন্ধকার হচ্ছে, দুটো মানুষ 500 দুধের চা।
আর আমার মা সকালবেলা কেকের প্যাকেট খুলতে গিয়ে যুদ্ধ করছিলাম, আমি আজ কেকের প্যাকেট খোলা শেখালাম মাকে।
এমনিই চা খেলে আমার পেটে ব্যথা হয়। আমি সোনার থেকে অনেক কিছু শিখেছি, শেখার কোনো বয়স হয় না।
হ্যাঁ, কারণ আমরা ভুলই করতে পারে না।
কারণ না, আমাদের সময় ছিল বাবুজি কেক, আর এখন হচ্ছে অন্য কিছু কেক, তো তার জন্য
না তখনও ছিল, তোমরা খাওনি তাহলে।
আমরা অত বড় লোক ছিলাম না হয়তো, তাই।
10 টাকা দামের কেক আমার বড় লোকের কি আছে?
বাবা 2 টাকা চাইলে তখন দিত না, 10 টাকা।
আমি তো 20 টাকা নিই।
এই দেখো আমার বোনু পরীক্ষা দিতে এসেছে, ট্যালেন্ট পরীক্ষা। কত ওর ট্যালেন্ট, যদি পরীক্ষায় কি কত নাম্বার পাবি।
জানি না পরীক্ষা।
দেখো ভিড় দেখো, বাচ্চার থেকে বাবা মা বেশি। আর আমরা মাধ্যমিক দিতে এসেছি মাসি, কেউ নেই, মানে অন্ধের মতো একা একা। আমি আমার সাইকেল নিয়ে, এই সাইকেলে আমি মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছি।
তো মা তো আর যায় না,
দেখো বলো কি প্রশ্ন আসবে, একটু আগে বলতে পারতি, সবাই বলতো।
কেউ নেই তার ভগবান আছে, যার কেউ নেই তার ভগবান আছে।
আমরা একাই ঢুকেছি, একাই পরীক্ষা দিয়েছি।
তা আমাদের একাই পরীক্ষা দিতে হবে, একাই ঘরে ঢুকতে হবে। বকছিস কেন তুই?
যুদ্ধটা তো জয় তোকেই করতে হবে বাবু, সেটা কে করবে? সোনাইয়ের বান্ধবীর বার্থডে, তো তার জন্য ওর বান্ধবীর মা কি কি দিয়ে গেছে দেখো। আমাদের সামনের বাড়ি, ঠিক আছে, যে ছেলেটাকে তোমরা দেখো আমাদের বাড়ি আসে, ওই ছেলেটার চিকেন দিয়েছে, ওই ছেলেটা দিদি, হ্যাঁ।
দিদি।
সাথে কেক রয়েছে, মমস কেক। এটা হচ্ছে গাজরের হালুয়া, আর এটা হচ্ছে পায়েস গোবিন্দভোগ চালের।